সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাস ও ইসলামিক জিহাদের শত শত সদস্যকে গ্রেফতারের দাবি ইসরায়েলের। ইসরায়েলে হামাসের চেয়ে বড় হামলা চালাতে পারে হিজবুল্লাহ। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা, রাশিয়া থেকে ব্যাপকভাবে তেল কিনছে ন্যাটো জোটের সদস্য তুরস্ক। আবারও তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করল চীনা যুদ্ধবিমান। গাজা ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিকের সংখ্যা ১০০ ছাড়ালো। বাইডেনকে ১০টি নির্বাচনী বিতর্কে অংশ নেওয়ার প্রস্তাব দিলেন ট্রাম্প। এবং গণহত্যার দায়ে এল সালভাদরের সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। হামাস ও ইসলামিক জিহাদের শত শত সদস্যকে গ্রেফতারের দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে হামাস ও ইসলামিক জিহাদের শত শত সদস্যকে গ্রেফতারের দাবি করেছে ইসরায়েল। ইসরায়েল বলেছে, তারা গত সপ্তাহে এই দুই গ্রুপের ২০০ সদস্যকে গ্রেফতার করেছে এবং জিজ্ঞাসাবাদের জন্য ইসরায়েলি ভূখণ্ডে নিয়ে গেছে। রোববার ২৪ ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC. ইসরায়েলের দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, কিন্তু সন্দেহভাজন বেসামরিক জনগণের মধ্যে লুকিয়েছিল এবং স্বেচ্ছায় আত্মসমর্পণ করেছে। এছাড়া হামাসকে নির্মূল করার জন্য গাজায় সামরিক অভিযান ও আক্রমণ শুরু করার পর থেকে ৭০০ ফিলিস্তিনি যোদ্ধাকে গ্রেফতার করা হয়েছে বলেও দাবি করেছে ইসরায়েল। তবে ইসরায়েলি বাহিনীর টানা ২.৫ মাসের অভিযানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা উপত্যকা। নিহত হয়েছেন ২০,০০০-এরও বেশি ফিলিস্তিনি। এই নিহতদের ৭০%ই নারী ও শিশু। হামাস বলছে, ইসরায়েলিদের হাতে বেশিরভাগ নারী ও শিশু নিহত হচ্ছে। জাতিসংঘ বলেছে, সংস্থার সাহায্যকর্মী ৫৬ বছর বয়সী ইসাম আল মুগরাবি তার স্ত্রী, সন্তান এবং তার বর্ধিত পরিবারের ৭০ জনেরও বেশি সদস্য সহ একটি হামলায় নিহত হয়েছেন। গাজায় সিভিল ডিফেন্স বিভাগের মুখপাত্র মাহমুদ বাসাল জানিয়েছেন, শুক্রবারের এই হামলাটি এই যুদ্ধের অন্যতম রক্তক্ষয়ী হামলা ছিল। অন্যদিকে ইসরায়েল জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধে তাদের আরও ৫ সৈন্য নিহত হয়েছে, যার ফলে ভূখণ্ডটিতে স্থল অভিযান শুরু করার পর থেকে নিহত মোট ইসরায়েলি সৈন্যের সংখ্যা ১৪৪ জনে পৌঁছেছে। BBC বলছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় বোমা হামলা চালিয়ে যাচ্ছে এবং আরও বেসামরিক লোকদের তাদের বাড়ি ঘর এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। শনিবার ইসরায়েল বলেছে, তারা বিমান হামলা চালিয়ে BBC বলছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজায় বোমা হামলা চালিয়ে যাচ্ছে এবং আরও বেসামরিক লোকদের তাদের বাড়িঘর ও এলাকা ছেড়ে পালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছে। শনিবার ইসরায়েল বলেছে, তারা বিমান হামলা চালিয়ে হাসা আত্রাসকে হত্যা করেছে। তিনি হামাসের কাছে গাজায় অস্ত্র পাচারের অভিযোগে অভিযুক্ত একজন ব্যক্তি। হামাসের পক্ষ থেকে অবশ্য এই বিষয়টি নিশ্চিত করা হয়নি। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, গাজা উপত্যকার উত্তরে তাদের প্রায় সম্পূর্ণ অপারেশনাল নিয়ন্ত্রণ রয়েছে এবং দক্ষিণে অভিযান আরও জোরদার করছে। জাতিসংঘ বলেছে, ইসরায়েলের দেওয়া সর্বশেষ উচ্ছেদ আদেশ ভূখণ্ডের আরও ১.৫ লাখ ফিলিস্তিনিকে দুর্ভোগের মধ্যে ফেলেছে। ইসরায়েলে হামাসের চেয়ে বড় হামলা চালাতে পারে হিজবুল্লাহ। ৭ অক্টোবর হামাস ইসরায়েলে যে হামলা চালিয়েছিল, হিজবুল্লাহ তার চেয়ে বড় হামলা চালাতে পারে বলে সতর্ক করেছেন ইসরায়েলের উচ্চ গ্যালিলি আঞ্চলিক কাউন্সিলের প্রধান জিওরা জেলস। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, জিওরা জেলস সতর্ক করে বলেছেন যে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একটি ভূগর্ভস্থ টানেল সিস্টেম রয়েছে, যেখান থেকে হামাসের পরিচালিত ৭ অক্টোবরের চেয়ে ইসরায়েলের ওপর বড় হামলা চালাতে পারে। জেরাজেলসের বক্তব্য উদ্ধৃত করে ইসরায়েলি ১০৩ FM radio station বলেছে, হামাস ও হিজবুল্লাহ উভয়ের জন্য কোনো প্রতিবন্ধক ছিল না, তারা ইসরায়েল ইস্যুতে একই মনোভাব ব্যক্ত করে। এর আগে হিজবুল্লাহ বলেছিল যে তারা ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ইসরায়েলের দিশনে ইসরায়েলি আর্টিলারি অবস্থানগুলোকে লক্ষ্যবস্তু করেছে এবং সরাসরি আঘাত করেছে। এদিকে গাজা যুদ্ধের ধ্বংসাত্মক সংখ্যা উপেক্ষা করা যায় না। ইতোমধ্যে ২০,০০০-এরও বেশি মানুষের প্রাণ গেছে, যাদের অধিকাংশ নারী ও শিশু। আহত হয়েছেন আরও অন্তত ৫৩,০০০। গত মাস থেকে অবরুদ্ধ ছিটমহলে ইসরায়েলের অবিরত বিমান ও স্থল হামলায় হাসপাতাল, মসজিদ এবং গির্জা সহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। ইসরায়েলি সরকারি পরিসংখ্যান অনুসারে ইতোমধ্যে ১,২০০ ইসরায়েলি নিহত হয়েছে। উল্লেখ্য, গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান শুরু করেছে বলে ঘোষণা করেছে। এর প্রতিরোধে পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েল। এক বিবৃতিতে হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ বলেন, শনিবার সকালে ইসরায়েলে ৫,০০০ রকেট বর্ষণের মাধ্যমে অপারেশন আল আকসা স্টর্ম শুরু হয়েছে। ইসরায়েল গাজা থেকে অনুপ্রবেশের কথা স্বীকার করেছে। পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা, রাশিয়া থেকে ব্যাপকভাবে তেল কিনছে ন্যাটো জোটের সদস্য তুরস্ক। রাশিয়ার কাছ থেকে ন্যাটো জোটের অন্যতম সদস্য তুরস্ক ব্যাপকভাবে তেল কেনা শুরু করেছে। রাশিয়ার সংবাদ মাধ্যম আরটি জানিয়েছে, তুরস্কের ইতিহাসে বর্তমানে রাশিয়ার কাছ থেকে সবচেয়ে বেশি তেল কিনছে দেশটি। বলা হচ্ছে, পশ্চিমা প্রভাব বলয়ে থাকা দেশগুলোর মধ্যে তুরস্কই এখন রাশিয়ার তেলের সবচেয়ে বড় আমদানিকারকে পরিণত হয়েছে। মস্কোর ওপর মার্কিন নিষেধাজ্ঞার কারণে ইউরোপের বহু দেশ রাশিয়ার কাছ থেকে তেল ও গ্যাস আমদানি স্থগিত রেখেছে। ন্যাটো জোটের সদস্য হওয়া সত্ত্বেও ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে তুরস্ক রাশিয়ার সঙ্গে সম্পর্ক ছিন্ন না করার সিদ্ধান্ত নিয়েছে। এর পাশাপাশি দেশটি রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক সহযোগিতা এবং দ্বিপক্ষীয় বাণিজ্য অনেক বেশি গভীর করেছে। বিভিন্ন তথ্যচিত্র থেকে জানা যাচ্ছে যে রাশিয়ার কাছ থেকে তুরস্ক নভেম্বর মাসে প্রতিদিন ৪ লাখ ব্যারেল তেল কিনেছে। গত মাসে রাশিয়া সমুদ্রপথে যত তেল বিক্রি করেছে তা শতকরা ১৪ ভাগ একা তুরস্ক কিনেছে। রয়টার্স বলছে, আগামী মাসগুলোতে তুরস্ক এই তেল কেনার পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
আবারও তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করল চীনা যুদ্ধবিমান। আবারও তাইওয়ান প্রণালীতে দেখা গেল চীনা যুদ্ধবিমান। এবার তাইওয়ান প্রণালীর বিতর্কিত মধ্যরেখা অতিক্রম করেছে চীনের ৮টি যুদ্ধ। রোববার ২৪ ডিসেম্বর তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টার মধ্যে তারা তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রমকারী ৮টি চীনা যুদ্ধবিমান এবং একটি চীনা বেলুন শনাক্ত করেছে। এর প্রতিক্রিয়ায় আকাশে নিজেদের যুদ্ধবিমান পাঠিয়েছে বলে দাবি করেছে তাইওয়ান। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, চীনের J-10, J-11 এবং J-16 যুদ্ধবিমানগুলো প্রণালীর উত্তর ও কেন্দ্রের পয়েন্টে মধ্যরেখা অতিক্রম করেছে। প্রণালীতে একটি চীনা বেলুন শনাক্তের কথাও জানিয়েছে তাইওয়ান। দ্বীপরাষ্ট্রটি যদিও বলেছে এটি আবহাওয়া পর্যবেক্ষণকারী বেলুন হওয়ার সম্ভাবনা বেশি। বছরের এই সময়ের প্রবাহিত বাতাস এর কারণ হতে পারে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, শনিবার ভোরে উত্তর তাইওয়ানের বন্দর শহর কিলুং থেকে ৯৭ নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে প্রায় ২০,০০০ ফুট উচ্চতায় মধ্যরেখা অতিক্রম করার পর বেলুনটিকে দেখা যায়। বেলুনটি পূর্ব দিকে চলে যায় এবং প্রায় এক ঘণ্টা পরে অদৃশ্য হয়ে যায়। রয়টার্সের খবরে বলা হয়েছে, এর আগে চলতি বছরের ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের আকাশে একটি চীনা বেলুন যাওয়ার ঘটনায় বেইজিংয়ের বিরুদ্ধে বেলুন ব্যবহার করে গুপ্তচর বৃত্তির গুরুতর অভিযোগ তুলেছিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের দাবি, চীনা বেলুনটি নজরদারির কাজে নিয়োজিত ছিল। তবে অভিযোগ অস্বীকার করে চীন বলেছে, বেলুনটি বেসামরিক কাজে নিয়োজিত ছিল এবং দুর্ঘটনাক্রমে বিপথে চলে যায়। গণতান্ত্রিকভাবে শাসিত তাইওয়ানকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে চীন। অঞ্চলটি চীনের সঙ্গে একীভূত হবে বলেও বিশ্বাস করে, আর সেটি করতে প্রয়োজনীয় বল প্রয়োগও করা হতে পারে বলে দীর্ঘদিন ধরে হুঁশিয়ারি করে আসছে চীন। তারই অংশ হিসেবে ৪ বছর ধরে তাইওয়ানের আশপাশে নিয়মিত সামরিক মহড়া চালাচ্ছে বেইজিং। তাইওয়ান প্রণালীর মধ্যরেখাকে অনানুষ্ঠানিক বিভক্তকারী রেখা হিসেবে চিহ্নিত করে তাইপে। তবে তাইপের এমন দাবিকে অস্বীকৃতি জানিয়ে নিয়মিতই মধ্যরেখা অতিক্রম করে চীনের যুদ্ধবিমান। এদিকে যুক্তরাষ্ট্র সতর্ক করে বলে আসছে, চীন যদি কখনো তাইওয়ানে আক্রমণ চালায় তাহলে সেখানে সামরিক হস্তক্ষেপ করবে ওয়াশিংটন। গাজায় ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিকের সংখ্যা ১০০ ছাড়ালো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আহমেদ জামাল আল মাধৌন নামে আরও একজন সাংবাদিক নিহত হয়েছেন। তিনি বার্তা সংস্থা আল রাই এজেন্সির উপপরিচালক ছিলেন। এ নিয়ে গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলি হামলায় নিহত সাংবাদিকের সংখ্যা ১০১ জনে দাঁড়িয়েছে। গাজার জনসংযোগ দপ্তর জানিয়েছে, গাজা উপত্যকায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ১০১ জন সাংবাদিক নিহত হয়েছেন। এদের মধ্যে পুরুষ সাংবাদিক যেমন রয়েছে, তেমনি অনেক নারী সাংবাদিকও রয়েছেন। নিহতদের এই সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করেছেন ফিলিস্তিনি কর্মকর্তারা। অন্যদিকে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টের সমীক্ষা অনুযায়ী গাজা যুদ্ধ শুরুর পর থেকে অন্তত ৬৯ জন সাংবাদিক নিহত হয়েছেন। তাদের মধ্যে আল জাজিরা আরবি বিভাগের ক্যামেরাম্যান সামের আবু দাকাও রয়েছেন। ইসরায়েলি হামলায় গাজায় ৫০টির বেশি মিডিয়া অফিস সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়ে গেছে। শত শত ফিলিস্তিনি সাংবাদিক ও তাদের পরিবার দক্ষিণ গাজায় চলে যেতে বাধ্য হয়েছেন। গাজার জনসংযোগ দপ্তরের দাবি, গাজায় ইচ্ছাকৃতভাবে সাংবাদিকদের হত্যা করছে ইসরায়েলি সেনারা। যুদ্ধ নিয়ে ফিলিস্তিনি কণ্ঠকে নীরব ও সত্যকে আড়াল করতে এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে খবর ও তথ্য পৌঁছাতে বাধা দিতে এসব করছে তারা। ফিলিস্তিনি সাংবাদিকরাও বলেছেন, ফিলিস্তিনিদের কণ্ঠকে চাপা দিতে ইচ্ছাকৃতভাবে তাদের টার্গেট করছে ইসরায়েল। ইন্টারন্যাশনাল ফেডারেশন অফ জার্নালিস্টের deputy general secretary Tim Dawson আল জাজিরাকে বলেছেন, গাজায় এত এত সাংবাদিক নিহত হয়েছেন যা সত্যি এড়িয়ে যাওয়া অসম্ভব। বিশ্বের অন্য কোনো সংঘাতে এত সাংবাদিক নিহত হননি। বাইডেনকে 10টি নির্বাচনী বিতর্কে অংশ নেওয়ার প্রস্তাব দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশটির বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে একাধিকবার বিতর্কে অংশ নিতে ইচ্ছুক। আগামী নির্বাচনে যদি তারা তাদের নিজ নিজ দলের মনোনীত প্রেসিডেন্ট প্রার্থী হন, তাহলে অন্তত 10টি নির্বাচনী বিতর্কে অংশ নিতে বাইডেনকে আহ্বান জানিয়েছেন ট্রাম্প। রেডিও হোস্ট হিউ হিউইটের সাথে একটি সাক্ষাৎকারের সময় সুযোগ পেলে তিনি বাইডেনের মুখোমুখি হবেন কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ওহ, আমি এটির জন্য অপেক্ষা করছি, অন্তত 10টি বিতর্কে অংশ নিতে চাই। কেমন হবে এসব বিতর্ক ট্রাম্প নিজেই রেডিও উপস্থাপককে জিজ্ঞাসা করলেন। তবে ট্রাম্প যুক্তি দিয়ে বলেন, কমিশন অফ প্রেসিডেন্সিয়াল ডিবেটস বা সিপিডিগুলো সম্পূর্ণ দুর্নীতিগ্রস্ত এবং গণতন্ত্র প্রবণ। 2020 সালের অক্টোবরে বাইডেন ও ট্রাম্পের মধ্যে একটি নির্ধারিত বিতর্ক সিপিডি বাতিল করে দেয়। এখন ট্রাম্প বলছে, সিপিডি যদি এখন 20টি বিতর্ক করতে চায় তাতে তিনি অংশ নিতে রাজি আছেন। ট্রাম্প আরও বলেন, যত খুশি বিতর্ক করব, আমি বাইডেনের সাথে প্রতি রাতে একটি বিতর্ক করব, তবে তিনি কখনোই বিতর্কে অংশ নেবেন না। গত নভেম্বরে ট্রাম্প ঘোষণা করেন যে তিনি 2024 সালে আবার নির্বাচনে দাঁড়াবেন। সাম্প্রতিক সময়ে তার বিরুদ্ধে একাধিক মামলা চললেও এসব মামলায় 4টি অভিযোগে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে 91টি ফৌজদারি অভিযোগ রয়েছে। ট্রাম্প কারো কাছে দোষ স্বীকার করেননি। কলারোডায় তাকে অযোগ্য ঘোষণা করেছে আদালত। গণহত্যার দায়ে এল সালভাদরের সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। গণহত্যার দায়ে এল সালভাদরের সাবেক প্রেসিডেন্ট আলফ্রেডো ক্রিস্টিয়ানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন দেশটির আদালত। শনিবার 23 ডিসেম্বর তাকে গ্রেফতারের আদেশ দেওয়া হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। মামলার সঙ্গে যুক্ত একটি সূত্র জানিয়েছে, 1981 সালে গৃহযুদ্ধের সময় প্রায় 1000 মানুষকে হত্যার অভিযোগে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। এছাড়া তার 4 সহযোগীকেও গ্রেফতারের আদেশ দিয়েছে আদালত। আদালতের রেজলিউশন অনুসারে আইনজীবী আলেজান্দ্রো দিয়াজ এএফপিকে বলেন, 1981 সালের হত্যাকাণ্ডের পরে ক্রিশ্চিয়ানিকে অস্থায়ীভাবে আটক করা হয়েছিল, কিন্তু পরে সাধারণ ক্ষমা চেয়ে জেল থেকে বেরিয়ে যান তিনি। যারা গণহত্যার জন্য দায়ী ও যারা এই ঘটনার তদন্তকারীদেরকে বাধা দিয়েছে তাদের বিচার চেয়ে দিয়াজ বলেন, আমরা অপরাধীদের বিচার দেখতে চাই। 2022 সালের মার্চ মাসে 6 ক্যাথলিক যাজক ও অন্য দুইজনকে হত্যার পরিকল্পনার অভিযোগে ক্রিশ্চিয়ানির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল এক বিচারক। প্রতিবেদন থেকে জানা গেছে, ল্যাটিন আমেরিকার বৃহত্তম দেশ এল সালভাদরের 1980 থেকে 1982 সালে গৃহযুদ্ধ সংগঠিত হয়েছিল। জানা গেছে, 1981 সালের 9 থেকে 13 ডিসেম্বরে মার্কিন প্রশিক্ষিত আটলাকাচল কাউন্টার ইনসার্জেন্সি ব্যাটালিয়নের নেতৃত্বে সালভাদোরান সেনাবাহিনী অভিযান চালায়। এই ঘটনায় প্রায় 75,000 মানুষ মারা যান, অন্তত 7,000 মানুষ নিখোঁজ হন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।